একদা একটি ঘন সবুজ অরণ্যে বাস করত এক বুদ্ধিমান শিয়াল। বনটি ছিল নানা ফল, ফুল, পশু পাখি, ঝর্ণা আর বিশাল বৃক্ষরাজিতে ভরা। কিন্তু সেদিন সকালে শিয়ালটির ভাগ্য খুব একটা ভালো ছিল না। রাতের বেলা খুব কম খাবার পেয়েছিল বলে সকাল থেকেই সে ভীষণ ক্ষুধার্ত অনুভব করছিল। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে বনের মাটিতে পড়ছে, হালকা বাতাসে শুকনো পাতার শব্দ, সবই যেন শিয়ালটিকে খাবারের কথা মনে করিয়ে দিচ্ছিল। পেট গুড়গুড় করছে, মাথা ঘুরে যাচ্ছে, তাই সে হেঁটে হেঁটে চারদিকে খাবারের সন্ধান করতে লাগল। অনেকক্ষণ হাঁটার পর হঠাৎ শিয়ালটি এক অদ্ভুত দৃশ্য দেখল। একটা উঁচু গাছের ডালগুলোতে ঝুলে আছে গোল গোল রসালো পাকা আঙুর। সূর্যের আলোতে আঙুরগুলো এমন চকচক করছিল যেন মণিমুক্তা দিয়ে বানানো। শিয়ালের চোখ চকচক করে উঠল। সে নিজের ঠোঁট চেটে বলল,
আহা, এই আঙুরগুলোই যদি পেতাম, আমার ক্ষুধা মুহূর্তেই মিটে যেত।
শিয়াল চারদিকে তাকিয়ে দেখল। তারপর সে একটু দূরে দাঁড়িয়ে লাফ দিয়ে আঙুর ছোঁয়ার চেষ্টা করল। প্রথম লাফে আঙুরের ঠিক নিচে পর্যন্ত উঠলেও ছোঁয়া গেল না। সে আবার চেষ্টা করল, দ্বিতীয় লাফও ব্যর্থ হল। এবারও আঙুর অনেকটাই ওপরে। শিয়াল ধীরে ধীরে বিরক্ত হতে লাগল, কিন্তু সে হার মানার পাত্র নয়।
না, আরেকবার চেষ্টা করি, এবার নিশ্চয়ই পাবো।
বলেই সে জোরে লাফ দিল, কিন্তু ফল আগের মতোই, কোনো আঙুর তার হাতে এলো না। চেষ্টা করতে করতে শিয়ালের গলা শুকিয়ে গেল, হাঁপ ধরে আসতে লাগল। গরম রোদে সে ক্লান্ত হয়ে পড়ল, পেট আরও জ্বালা করতে লাগল। সে একটু বিশ্রাম নিতে গাছের নিচে বসে বলল,
এগুলো কি মানুষ খায় নাকি? কত উঁচুতে ঝুলছে।
এরপর আবার চেষ্টা করল। এবার পাথরের উপর উঠে লাফ দিল, কিন্তু পাথরটাও যথেষ্ট উঁচু নয়। আঙুরগুলো যেন তাকে বিদ্রুপ করছে। এভাবে বহুবার চেষ্টা করার পর শিয়ালটির মাথায় একটাই কথা ঘুরছিল,
আমি কি এতই দুর্বল হয়ে গেছি?
কিন্তু যতই সে ভাবুক, আঙুর তো তখনও হাতের নাগালের বাইরে। শেষ পর্যন্ত শিয়ালটি ক্লান্ত হয়ে পাথরের ওপর বসে রাগে ফুঁসতে লাগল। তার মন খারাপ হয়ে গেল। এতক্ষণ চেষ্টা করেও কোনো ফল না পাওয়ায় সে এখন নিজের অক্ষমতাকে ঢাকতে চাইছে। কিছুক্ষণ চুপচাপ বসে থেকে শিয়াল উঠে দাঁড়ালো, লেজ ঝাঁকিয়ে বলল,
এই আঙুরগুলো তো টক, আমার এগুলো খেয়ে কোনো লাভ নেই। পাকা দেখালেও নিশ্চয়ই টক আর বাজে স্বাদ।
তারপর গর্বভঙ্গিতে মাথা উঁচু করে সেখান থেকে চলে গেল, যেন সে আঙুর খেতে চায়নি বলেই আঙুরগুলো ফেরত পাঠিয়ে দিয়েছে। কিন্তু সত্যি কথা হলো, সে না পারায় নিজেকে ভালো বোধ করানোর জন্য আঙুরকে দোষ দিচ্ছিল।
শিয়াল হাঁটতে হাঁটতে নিজের মনকে বোঝালো,
টক আঙুর খেয়ে শরীর খারাপ হতে পারত, ভালোই হয়েছে পাইনি।
কিন্তু ভিতরে ভিতরে সে জানত সে ব্যর্থ হয়েছে এবং সেই লজ্জা ঢাকতেই সে আঙুরকে দোষ দিয়েছে। নীতি কথা: মানুষ অনেক সময় নিজের ব্যর্থ বা ঢাকতে সেই জিনিসটিকেই দোষ দেয় যেটি সে পায়নি। যা পাওয়া যায় না, তাকে অনেকেই টক বা খারাপ বলে মনে করে।